যদি আপনার রুমের সঙ্গে অ্যাটাচ বাথরুম থাকে তাহলে মাঝে মাঝে এরকম শব্দ শুনতে পাবেন, বুঝছেন? আবার যদি ভাত খাইতে বসেন এরকম শব্দ পাইলে অনেক মজা লাগে, ইন্টারেস্ট লাগে। কেন? এরকম শব্দ যদি পাওয়া যায় ভাত খাওয়ার রুচিটা কিন্তু হারায় যায়। তাহলে শুনে এই শব্দটা, এরকম শব্দ, এরকম শব্দ শুনতে সেরকম লাগে, কারণ এরকম শব্দগুলো আমারও হয় মাঝে মাঝে। আরো শুনি, ভালো লাগবে। শান্তি হয়ে গেল, একটা ক্লিয়ার হয়ে গেল। আহ, বাট যারা যারা আমরা রুমের সঙ্গে অ্যাটাচ বাথরুম দিছি তাহলে কিন্তু আমাদের এরকম করা মানে মোটেও ঠিক হয় না। অ্যাটাচ বাথরুম দিলে কিন্তু আমাদের নানা রকমভাবে সমস্যা হয়, কারণ মাঝে মাঝে কিচ্ছু না হলেও এরকম শব্দ কিন্তু পাওয়া যায়।